আজ একদল বাচ্চা স্কুলের ট্রেনে মজার সফরে বের হয়েছে। দেখো কত রঙিন তাদের ট্রেন। তারা জানালা দিয়ে হাত নাড়ছে, ট্রেন বলছে চু চু। চারপাশে সবুজ গাছ আর রঙিন ফুলে ভরা। ওই দেখো লম্বা গলা জিরাফ খেলছে, ছোট হাতির বাচ্চা আর বানর দুলছে। বাচ্চারা হেসে হেসে দেখছে। একটা মজার হাঁস ছোট টুপি আর চশমা পরে বলছে, ওটা জেব্রা, আর ওখানে ঘুমিয়ে আছে বাঘমামা। ট্রেন থামল ছোট্ট ঝর্ণার পাশে। পান্ডা মজা করে বাঁশ খাচ্ছে, পাশে লাফাচ্ছে দুষ্টু খরগোশ। বাচ্চারা নেমে ছবি তুলছে, প্রজাপতি উড়ছে, ফুল হাসছে, সবাই কত মজা করছে। আবার ট্রেনে উঠে সবাই হাততালি দিয়ে গান গাইছে, হাঁস কাকু মজার নাচ করছে। বাহ, কি আনন্দের সফর! ট্রেন পৌঁছে গেল স্টেশনে। হাঁস কাকু হাত নেড়ে বলছে, প্রাণী ভালোবাসো, প্রকৃতি রক্ষা।